চ্যানেল aparajita য় সকলকে স্বাগতম। যৌনাঙ্গের ইচিং বা চুলকানির প্রতিকার ও প্রতিরোধ। নারীকে পুরুষের চাইতে আরও যে বিষয়টি স্বতঃস্ফূর্তভাবে পৃথক করেছে তা হল নারীর যৌনাঙ্গ তথা যোনি। পুরুষের লিঙ্গ বহির্মুখী, অথচ নারীর যৌন লিঙ্গ নেই, তবে নারীর যৌনাঙ্গ হিসেবে রয়েছে যোনি। বিভিন্ন কারণে হতে পারে যৌনাঙ্গের চুলকানি, জীবাণুর আক্রমণ। জেনে নেওয়া যাক প্রতিকার এবং প্রতিরোধ। প্রতিকার: ছত্রাকের সংক্রমণ হলে অ্যান্টিফাঙ্গাল ওষুধ যেমন ketoconazole, miconazole, clotrimazole, ticonazole, fluconazole ইত্যাদি ওষুধ খেতে হয় তিন থেকে পাঁচ দিন। তবে কিছু ওষুধ একদিনেও কাজ করে, তাই ডোজ ও কতদিন খেতে হবে তা জানতে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এছাড়া lactobacillus acidophilus নামক ট্যাবলেটটিও খেতে পারেন এর সাথে। ব্যাকটেরিয়ার আক্রমণ হলে অ্যান্টিবায়োটিক ড্রাগস খেতে হবে। যে অ্যান্টিবায়োটিকই খান না কেন তা কমপক্ষে পাঁচ থেকে সাত দিন খাবেন। এছাড়া প্রদাহ কমাতে steroid ক্রিমও ব্যবহার করতে পারেন। বেশি চুলকানি হলে লিডোকেনিন নামক জেল আক্রান্ত স্থানে লাগাতে পারেন, এতে সাময়িক আরাম হবে, কিন্তু পুরো সেরে যাবে না, তাই ডাক্তারকে দেখাবেন। চুলকানি কমানোর জন্য অ্যান্টিহিস্টামিন যেমন ফেক্সোফেনাডিন, লোরাটিডিনও খেতে পারেন। প্যারাসাইটের সংক্রমণ হলে মেট্রোনিডাজল খেতে পারেন। এছাড়া ভ্যাজাইনাল ক্লিন্ডামাইসিন ক্রিম অথবা টিনিডাজল এই জাতীয় ওষুধগুলো যোনিতে লাগাতে পারেন। মেনোপোজের পর চুলকানি হলে ইস্ট্রোজেন সাপোজিটরিজ যোনিপথে ব্যবহার করা যেতে পারে। প্রতিরোধ: বলা যায় যে কোনো অসুখ প্রতিকারের চেয়ে প্রতিরোধ করাই বেশি ভালো। সুতরাং এই রোগটিকেও যাতে আপনার না হয় তাই আগেই সাবধান থাকুন এবং নিচের কথাগুলো মেনে চলুন। রঙিন ও বেশি গন্ধযুক্ত টয়লেট টিস্যু ও সাবান যৌনাঙ্গে ব্যবহার করবেন না। ফেমিনিন হাইজিন স্প্রে ও ডুশের ব্যবহার করবেন না। ভেজা কাপড় পরে বেশিক্ষণ থাকবেন না। গোসল বা ব্যায়ামের পর যত তাড়াতাড়ি সম্ভব ভেজা কাপড়টি পাল্টে নেবেন। যারা সুইমিং পুলে সাঁতার কাটেন তাদের ক্লোরিনের কারণেও ইচিং হতে পারে, তাই সাবধান হন। আপনার যৌনাঙ্গ পরিষ্কার রাখুন সব সময়, আর প্রস্রাব বা পায়খানা করার সময় হাত দিয়ে সামনে পেছনে উভয় দিকেই পরিষ্কার করে নিতে হবে। খেয়াল রাখবেন পায়খানা রাস্তার জীবাণু যেন যোনিতে না লাগে। দই খান, এতে ল্যাক্টোব্যাসিলাস নামক উপকারী ব্যাকটেরিয়া থাকে, যা যৌনাঙ্গের চুলকানি কমাতে সহায়ক। সুতির কাপড় দিয়ে তৈরি অন্তর্বাস বা পেন্টি পরুন, সিনথেটিক পেন্টি পরবেন না। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন, ওজন কমান, সহবাসের সময় কন্ডোম ব্যবহার করুন। মাসিকের সময় নোংরা কাপড় ব্যবহার করবেন না, পরিষ্কার প্যাড ব্যবহার করুন।
যোনি আর্দ্র ও ভেজা রাখবেন না। সহবাসের পর যৌনাঙ্গ ভালোভাবে পরিষ্কার করুন, ধুয়ে ফেলুন। সহবাসের পর প্রস্রাব করুন। একাধিক ব্যক্তির সাথে যৌন সহবাস পরিত্যাগ করুন। নিয়মিত গোসল করুন। এই অসুখটি হলে অবশ্যই একজন গাইনোকোলজিস্ট বা একজন ডার্মাটোলজিস্ট বা চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞের কাছে যেতে পারেন। অবহেলা করবেন না, লজ্জা পাবেন না, কারণ এর ফলে পরবর্তী আরও খারাপ কিছু হতে পারে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।